নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে শনিবার থেকে ৫ দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে খোয়াই পৌর পরিষদ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল খোয়াই আরডি ব্লক এবং খোয়াই পৌর পরিষদ।
নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে ৫ দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে খোয়াইয়ের পৌর পরিষদ। ৮টি দলকে নিয়ে ৫ দিনব্যাপী খেলা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে খোয়াই ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি সমীর কুমার দাস বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রতিযোগিতায় যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে 15,000 টাকা, রানার্স দলকে 10,000 টাকা প্রাইজ মানি দেওয়া হবে। ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, স্পোর্টস এবং কালচারাল স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান পীযূষ কান্তি চৌধুরী, জেলা পরিষদের সদস্য অনুকূল চন্দ্র দাস সহ অন্যান্যরা। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেছিল খোয়াই পৌর পরিষদ এবং খোয়াই আরডি ব্লকের দল।
ত্রিপুরা সরকার এবং ভারত সরকার যেটা চাইছে, এই ভারতকে একটা শ্রেষ্ঠ ভারত তৈরি করা, নেশা মুক্ত ভারত তৈরি করা। এবং ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা স্বপ্ন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার পাশাপাশি এই নেশা মুক্ত ত্রিপুরা যাতে আমরা তৈরি করতে পারি, সেই লক্ষ্যে বিভিন্ন সময় আমরা দেখেছি ত্রিপুরা সরকারের তরফ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি খেলাধুলাকে উৎসাহিত করছে।